একের পর এক IPL থেকে নাম প্রত্যাহার, কড়া পদক্ষেপের পথে BCCI. একজন বাদে KKR শিবিরে যোগ দিলেন সব স্বদেশি ক্রিকেটার। আসন্ন আইপিএলে বল হাতে আগুন ঝরাতে পারেন যেসব ক্রিকেটার। মুম্বাই ট্রফি জয়ের স্বপ্ন দেখাচ্ছেন মুশির। IPL শুরুর আগে ফের সমস্যায় পড়ছে ফ্র্যাঞ্চাইজিগুলো। প্রতিবারের মতো এবারও একই ছবি। আইপিএলের আগে এক এক করে ইংল্যান্ডের প্লেয়ার নিজেদের নাম প্রত্যাহার করে নিচ্ছেন। তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে BCCI কাছে অভিযোগ জানিয়েছেন ফ্র্যাঞ্চাইজিগুলো। BCCI ইসিবির সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করেছে। চোট কাটিয়ে ফিট সার্টিফিকেট পেয়েছেন দিল্লি দলের নির্ভরযোগ্য ক্রিকেটার ঋষভ পন্থ। দিল্লি শিবিরেও যোগ দিয়েছেন তিনি। তবে পন্থকে নিয়ে যখন স্বস্তিতে ফিরল দিল্লি শিবির, তখন IPL শুরুর নয় দিন আগে হ্যারি ব্রুককে নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। হ্যারি ব্রুক তার ব্যক্তিগত সমস্যার কারণে সরে দাঁড়িয়েছিলেন ভারতের বিরুদ্ধে টেস্ট সিরিজ থেকে। সেই একই কারণে এবার আইপিএলে নাও খেলতে পারেন হ্যারি। গতবারের মতো এবারও ইংল্যান্ডের প্লেয়াররা লিগ শুরুর আগে ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে দাঁড়াচ্ছেন। Jason Roy, Ben Stokes, Harry ব্রুকসরা তাদের নাম তুলে নিচ্ছেন। এই প্লেয়ারদের নাম সরিয়ে নেওয়াটা এবার মোটেও ভালোভাবে নিচ্ছেন না ফ্র্যাঞ্চাইজিগুলো। এবার যেই যেই ইংলিশ প্লেয়াররা IPL থেকে নাম সরিয়ে নিয়েছেন, তাদের নাম সরিয়ে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে ব্যক্তিগত। এদের মধ্যে সবাই পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য এই সময়টাকে বেছে নিয়েছে, কারণ এরপর রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ। তাই তারা বিশ্বকাপের কথা মাথায় রেখে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন। IPL শুরুর আগে ইংলিশ খেলোয়াড়দের এভাবে সরে যাওয়ায় ফ্র্যাঞ্চাইজিগুলো এবার BCCI কাছে অভিযোগ করছে। এই বিষয়ে ধর্মশালা টেস্টের সময় ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের কর্তাদের সঙ্গে বৈঠক করেন BCCI কর্তারা। Chennai Super Kings এবার নিলামের আগে জানতে পেরেছিল যে স্টোকস খেলবেন না, ফলস্বরূপ তারা নিলামে স্টোকসের দিকে ঝাঁপায়নি। ইংলিশ তারকাদের আধিক্য আইপিএলে। এবার গ্যাস অ্যাটকিনসন KKR এর হয়ে IPL থেকে সরে আসেন। ইসিবি স্পষ্ট জানিয়েছিল যে ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য পেসারকে বিশ্রাম দেওয়া হবে। KKR ইংলিশম্যানের বদলে দুষ্মন্ত চামিরাকে নিয়ে আসে। এরপর জেসন রয়ও ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে দাঁড়ান। তার জায়গায় অবশ্য অপর ইংল্যান্ড ব্যাটার ফিল সল্টকে দলে নেয় KKR. শুধু KKR এর জন্য নয়, লখনৌ সুপার জায়ান্টস থেকেও এবার সরে দাঁড়িয়েছেন মার্ক উড। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য তিনি সরে দাঁড়িয়েছেন। তার জায়গায় সামারা জোসেফকে দলে নেওয়া হয়েছে। শেষ মুহূর্তে ইংলিশ তারকারা মেগা টুর্নামেন্ট থেকে সরে যাওয়ায় হতাশ IPL দলগুলো। ইসিবি টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ওয়ার্কলোডের কথা বলে প্লেয়ারদের সরিয়ে নিচ্ছে। এখানেও একটা প্রশ্ন উঠছে, প্লেয়াররা সূচি জানা সত্ত্বেও কেন নিলামে উঠছেন? তারা নিলামে থাকায় তাদের নিয়ে পরিকল্পনা করেছে ফ্র্যাঞ্চাইজিগুলো। এবার সরে যাওয়ার পরিকল্পনায় পরিবর্তন করতে হচ্ছে। এক্ষেত্রে প্লেয়াররা তাদের ওয়ার্কলোডের ব্যাপারে আগে থেকে জানালে ফ্র্যাঞ্চাইজিগুলোর সুবিধা হবে। বছরের পর বছর প্লেয়ারদের এভাবে নাম তুলে নেয় তাদের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠছে।
একজন বাদে KKR শিবিরে যোগ দিলেন সব স্বদেশি ক্রিকেটার। যেমন জল্পনা ছিল তেমনটাই হতে চলেছে। বৃহস্পতিবার অর্থাৎ চোদ্দ মার্চই শহরে চলে আসছেন Kolkata Knight Riders KKR ক্রিকেটারেরা। সব ঠিক থাকলে পনেরো মার্চ থেকে তাদের অনুশীলন শুরু হয়ে যাবে। KKR স্বদেশি সব ক্রিকেটারের মধ্যে শুধু শ্রেয়স আয়ার যোগ দেবেন পরে। তিনি মুম্বাইয়ে রঞ্জি ফাইনাল খেলছেন, সেটি শেষ হলেই কলকাতায় এসে দলের সঙ্গে যোগ দেবেন। তবে বিদেশি ক্রিকেটারেরা কবে আসবেন সে সম্পর্কে ফ্র্যাঞ্চাইজির তরফে কিছু জানানো হয়নি। KKR অনেক বিদেশি ক্রিকেটাররাই বিদেশের বিভিন্ন লিগে খেলেন। কেউ কেউ এখন খেলছেন পাকিস্তান সুপার লিগে, আবার কেউ ব্যস্ত রয়েছেন দেশের হয়ে। সেই সব দায়িত্ব মিটিয়ে তারপরে যোগ দেবেন শিবিরে। বেশ কিছুদিন আগে থেকেই মুম্বাইয়ের KKR একাডেমিতে অনুশীলন শুরু করেছিলেন স্বদেশি ক্রিকেটারেরা। এবার তারা শহরে ফিরছেন। আসন্ন IPL এ বল হাতে আগুন ঝরাতে পারেন যেসব ক্রিকেটার। IPL মানেই শুধু চার ছক্কার খেলা নয়, টি টোয়েন্টির এই Cricket লিগে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে বোলারদেরও। তারাও ম্যাচ জয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। আসন্ন IPL এ নজর রাখবেন কোন বোলারদের ওপরে। দু হাজার তেইশ সালের IPL এ সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন মোহাম্মদ শামি, কিন্তু এবার চোটের কারণে IPL খেলতে পারবেন না গুজরাট দলের তারকা পেসার। যদিও শামি না খেললেও বিভিন্ন দলে রয়েছেন একাধিক বোলার, যারা যে কোনো সময় ম্যাচের রং বদলে দিতে পারেন। RCB দলের পেসার মোহাম্মদ সিরাজ দু হাজার তেইশ সালের IPL এ উনিশ উইকেট নিয়ে শেষ করেছেন। ডানহাতি পেসার এই বছরে দু হাজার চব্বিশ সালের IPL এ দলের বোলিং আক্রমণের নেতৃত্ব দেবেন। সিরাজ তার নতুন বল সুইং করার ক্ষমতার জন্য পরিচিত এবং সেই সঙ্গে ডেথ ওভারে বোলিংয়েও উন্নতি করেছেন। সিরাজ আসন্ন IPL এ বোলারদের মধ্যে নজর কাড়তে পারেন, সেই সঙ্গে RCB কে প্রথম IPL শিরোপা জয় করতে সাহায্য করতে পারেন। দ্বিতীয় নাম অবশ্যই মিচেল স্টার্ক। দীর্ঘ নয় বছর পর টুর্নামেন্টে ফিরছেন অজি পেসার। তিনি সর্বশেষ দু হাজার চোদ্দো দু হাজার পনেরো মৌসুমে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে প্রতিনিধিত্ব করেছিলেন। স্টার্ক KKR শিবিরে এবার বড় অস্ত্র এবং দ্রুতগতির ইডেন গার্ডেন্সের উইকেটে স্টার্ক কার্যকরী ভূমিকা নিতে পারেন নাইটদের হয়ে। IPL এ শীর্ষস্থানীয় উইকেট শিকারীদের মধ্যে সবসময় উপরের দিকে থাকেন যুজবেন্দ্র চাহাল। এই বছরও তার আরও একটি ভালো IPL মৌসুম হবে বলে আশা করা হচ্ছে। দু হাজার তেইশ সালের IPL এ তিনি একুশ উইকেট নিয়ে শেষ করেছিলেন এবং তিনি সর্বাধিক উইকেটের টেবিলে পঞ্চম স্থানে ছিলেন। জাতীয় দলে ব্রাত্য চাহাল সব বঞ্চনার জবাব IPL এর মঞ্চেই দিতে চাইবেন। দু হাজার তেইশ সালের IPL এর শেষ ওভারে ট্র্যাজিক নায়ক মোহিত শর্মা জাদেজা শেষ বলে চার মেরে ম্যাচ জিতিয়েছিলেন। ফাইনালে হেরে গেলেও মোহিত প্রতিযোগিতায় দ্বিতীয় শীর্ষস্থানীয় উইকেট শিকারী হিসেবে শেষ করেন। এবারও গুজরাট পেসারের দিকে বাড়তি নজর রাখতেই হবে।
জাতীয় দলের হয়ে না খেললেও মোহিত কিন্তু IPL এ ফ্যাক্টর হয়ে উঠেন বল হাতে। জশপ্রীত বুমরা IPL দু হাজার চব্বিশে প্রত্যাবর্তন করতে চলেছেন। আগের সংস্করণটি খেলতে পারেননি চোটের জন্য। বুমরা আসন্ন সংস্করণে মুম্বাই দলের বোলিং আক্রমণের নেতৃত্ব দেবেন। ডেথ ওভারে তার উইকেট নেওয়ার ক্ষমতা বুমরাকে পার্পল ক্যাপের অন্যতম প্রধান প্রতিযোগী করে তোলে। মুম্বাই ট্রফি জয়ের স্বপ্ন দেখাচ্ছেন মুশির। ব্যাট হাতে অনবদ্য শতরান করে মুশির খান রঞ্জি ফাইনালে মুম্বাইকে নির্ভরতা দেন। এবার বল হাতেও প্রতিপক্ষ বিদর্ভ শিবিরে মোক্ষম আঘাত হানেন সরফরাজ খানের ভাই। তনুষ কোটিয়ানের পাশাপাশি শেষ ইনিংসে ইতিমধ্যেই একজোড়া উইকেট নিয়ে মুশির বিদর্ভকে কোণঠাসা করেন। এমনিতেই রঞ্জি ফাইনালে জয়ের জন্য বিদর্ভের সামনে পাহাড় প্রমাণ যে টার্গেট ঝুলিয়ে দিয়েছে মুম্বাই, তা টপকানো নিতান্ত কঠিন। তবে চতুর্থ দিনে ব্যাট হাতে যেরকম চোয়াল চাপা লড়াই চালায় বিদর্ভ, তার জন্য কৃতিত্ব প্রাপ্য করুণ নায়ার ও ক্যাপ্টেন অক্ষয় ওয়াদেকরের। অক্ষয় নিজের লড়াই জারি রাখেন চতুর্থ দিনের শেষেও, তবে করুণ নায়ারের প্রতিরোধ ভাঙেন মুশির। ওয়াংখেড়ের রঞ্জি ফাইনালে মুম্বাই তাদের প্রথম ইনিংসে অল আউট হয় দুশো চব্বিশ রানে। শার্দুল ঠাকুর পঁচাত্তর রানের আগ্রাসী ইনিংস খেলেন। পাল্টা ব্যাট করতে নেমে চূড়ান্ত ব্যাটিং বিপর্যয়ে পড়ে বিদর্ভ। তারা নিজেদের প্রথম ইনিংসে একশো পাঁচ রানে অল আউট হয়ে যায়, অর্থাৎ প্রথম ইনিংসের নিরিখে একশো উনিশ রানে এগিয়ে থাকে মুম্বাই। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে মুম্বাই চারশো আঠারো রান সংগ্রহ করে। মুশির খান একশো ছত্রিশ, শ্রেয়স আয়ার পঁচানব্বই, আজিঙ্কা রাহানে তিয়াত্তর ও শামস মুলানি পঞ্চাশ রান করেন। সুতরাং প্রথম ইনিংসের খামতি মিলিয়ে জয়ের জন্য বিদর্ভের সামনে লক্ষ্যমাত্রা দাঁড়ায় পাঁচশো আটত্রিশ রানের। রঞ্জি ট্রফির ইতিহাসে শেষ ইনিংসে এত রান তুলে কোনো দল ম্যাচ জেতেনি।